আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখুন। পাকিস্তান মুর্দাবাদ এই স্লোগান দিচ্ছে তারা। এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কারণ তারা কিন্তু আমাদের দেশকে অ্যাটাক করেছিল। যখন ভারত পাকিস্তানের মধ্যে অ্যাটাক শুরু হয়ে যায়, ভারত যখন পাকিস্তানকে অ্যাটাক করে, তারপরেই কিন্তু ভারতবর্ষের মধ্যে কিন্তু ভারতবর্ষের মধ্যে কিছু উগ্রবাদী তারা কিন্তু কিন্তু স্লোগান দিচ্ছে পাকিস্তান মুর্দাবাদ। তাতে আমাদের কোনো আপত্তি নেই যে তারা পাকিস্তান মুর্দাবাদ বলছে। আপত্তি শুধু আমাদের একটা জায়গায়, পাকিস্তানের ফ্ল্যাগে কোথায় লেখা আছে যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোথায় লেখা আছে? তারা কিন্তু পাকিস্তানের ফ্ল্যাগ বাদ দিয়ে কিন্তু কালিমার পতাকা যে ছবিটা আপনারা দেখলেন সেই ছবিটাই কিন্তু লেখা আছে স্পষ্টভাবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমা কিন্তু লেখা আছে। তারা কিন্তু পায়ের তলায় দিয়ে দাবিয়ে দিচ্ছে। তাদের আসল মিশন হলো পাকিস্তান নয়, তাদের আসল মিশন হলো ইসলাম, এটা তারা বুঝিয়ে দিল। আর এটা বুঝতে কখনো পিএইচডি করা লাগবে না। এটা পরিকল্পিতভাবে কিছু উগ্র হিন্দুত্ববাদী তারা কিন্তু দেশপ্রেমকে ছলনা বানিয়ে ইসলামের উপর আঘাত করছে, মুসলিমদের কলিজায় আঘাত করছে। তারা মুসলিমদের যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেটা কিন্তু স্পষ্ট লেখা ছিল, তার উপরে তারা কিন্তু পা দিয়ে জুতো দিয়ে দাবিয়ে দিচ্ছে। তারা ধর্ম নিয়ে টানাটানি করছে। তাদের মিশন ছিল কিন্তু পাকিস্তানের দিকে অ্যাটাক করা, কিন্তু তারা ইসলামের দিকে আঘাত আনছে, ইসলামের দিকে অ্যাটাক করছে। তারা মুসলিমদের ধর্মীয় অনুভূতিকে তারা আঘাত করছে। এরা তারা এটাকে বোঝাতে চাইছে, এটা এটাকে দেশপ্রেম বলে, কিন্তু এটাকে দেশপ্রেমের ছলনা নিয়ে কিন্তু তারা মুসলিমদের কলিজায় আঘাত করছে। ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে তাতে কিসের লাভ? তাতে লাভ কিসের? ভারতের প্রেসিডেন্টেরও কিন্তু কিছু হবে না, পাকিস্তানের প্রেসিডেন্টেরও কিছু হবে না। হবে ক্ষতি কাদের? দেশের, দুই দেশেরই ক্ষতি হবে এবং সাধারণ জনগণের ক্ষতি হবে। তাই আমরা কখনো চাই না এই যুদ্ধটা ধারাবাহিকভাবে চলুক। আমরা সরকারের কাছে একটাই আবেদন যে এই হিন্দুত্ববাদী যারা উগ্রবাদী, যারা যুদ্ধর নামে পাকিস্তানের যুদ্ধকে বাদ দিয়ে তারা কিন্তু ইসলামের প্রতি আঘাত আনছে, ইসলামের ধর্মীয় অনুভূতিতে তারা কিন্তু আঘাত করছে। আমরা চাই ইমিডিয়েটলি এই ধরনের উগ্র সন্ত্রাসবাদীদেরকে অ্যারেস্ট করে তাদেরকে যোগ্য সাজা দেওয়ার। ভারতবর্ষ একটা সেকুলার দেশ, এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকল ধর্মের মানুষ কিন্তু এর মধ্যে আছে, তারা মিলেমিশে শান্তিপূর্ণভাবে আছে। কিন্তু কিছু উগ্রবাদী সন্ত্রাসবাদী যাদের মাথায়, যাদের মগজে এইসব চিন্তা ভাবনা ছাড়া অন্য কোনো চিন্তা ভাবনা আসে না, যে তারা ধর্মে ধর্মে কিন্তু বিভাজন লাগিয়ে দিতে চাইছে। আমরা সরকারের কাছে আবেদন, যারা এই ধরনের কুশ্রী জঘন্যতম কাজ করছে তাদেরকে যোগ্য সাজা যেন তারা পায়, আমরা এই দাবিটাই করছি।